এখানে বিভিন্ন রেঞ্জের আবায়া আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে যার যেমন বাজেট এখান থেকে দেখে নিতে পারবেন।
ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি এবং ডিফারেন্ট ওজন, ডিফারেন্ট প্রাইস।
তো আমি আইসি এরাম নিতাম, আমি আরও নিছি স্যার, আমি এক্সট্রা আরও নিতাম আর কি, বুঝছেন।
সালমা আবায়ার পক্ষ থাকি সবাইকে রমাদান মুবারক। রমাদান উপলক্ষে সালমা আবায়াতে আমরা 50% অফ দিলাম বুরকা, 50% অফ দিলাম আমরা এহরাম, 50% অফ আছে ওয়াস্কুট এবং 50% আরও বিভিন্ন আবায়া আছে 50% অফ। তো আপনারা যে যেখান থেকে দেখরা, 20 ফেব্রুয়ারি থেকে 20 রমাদান পর্যন্ত আমরা সেলটা থাকবো। রোজাত নর্মালি সকলেও প্রাইস আপ করে, আমরা রোজা উপলক্ষে আমরা সব চাইরাও একটু বালা সার্ভিস দেওয়ার লাগি এবং আপনারা যাতে কিনতে পারেন এর গতিকে আমরা রোজাত অনেক জিনিসও আমরা 50% অফ দিলাম। আপনারা আউকা যে যেখান থেকে দেখরা ইনশাআল্লাহ। Salma Abaya 118 Whitechapel Road, London E1 1JE।
Salma কালেকশনে আসলাম, তো ওদের ঈদের জন্য অনেক নতুন নতুন কালেকশন এসেছে, তো সবাই চেক আউট করতে ভুলবেন না। আর খুব সুন্দর সুন্দর আবায়ার কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রেঞ্জের আবায়া আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে যার যেমন বাজেট এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে এভরিডে ইউজের আবায়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের পার্টি আবায়া আপনারা পেয়ে যাচ্ছেন। তো খুবই চমৎকার কিছু কালেকশন আজকে আমরা এখানে দেখতে পেলাম। এই আবায়াটা খুবই সুন্দর এবং এটার স্লিভসটাও খুবই ইউনিক। তো যারা ইউনিক কিছু কালেকশন দেখতে চাচ্ছেন তারা অবশ্যই সালমা আবায়াতে আসবেন।
আমি আসছি তো সাউথ হল থেকে আসছি। বেসিক্যালি আমরা স্বামী স্ত্রী দুইজন উমরাতে যাব। তো এই উদ্দেশ্য হইলো মানে উমরার জন্য আমরা এই যে যা যেটা যেটা লাগে আর কি কাপড়, ওগুলি কেনার জন্য আসছি। আর বিশেষ করে নামাজ পড়লাম ইসলাম মসজিদে, দুজনই জোহরের নামাজ পড়লাম। আর বাইরেও চিনি, টিভিতে দেখি তো এইভাবে পরিচয় নাই, আপনারে চিনি ওনারাও চিনি, টিভিতে দেখি। জাস্ট ওই যে উমরার জন্য কেনাকাটা করতে আসছি আর কি। প্রাইস রিজনেবল, ওনার ব্যবহার খুব ভালো লাগলো, মানে আমি সন্তুষ্ট।
এহরাম নর্মালি 35 পাউন্ড, তো আমরা রোজা উপলক্ষে পুরা রমাদান রাখবো আমরা 50% অফ, মাত্র 15 পাউন্ড। 15 পাউন্ড। এখানে সাইজ হইলো বড় সাইজ আছে আলহামদুলিল্লাহ, সব সাইজ অ্যাভেলেবল আছে। সাইজটা হইলো 50 বাই 100, ওজন হইলো 1600 গ্রাম। তো যার যতখানোর দরকার উমরা এবং হজর লাগে আমরা স্পেশাল রাখছি এহরাম সহ আস্থা রমাদান রাখবো আমরা 50% off. Different different quality এবং ডিফারেন্ট ওজন, different price, 15 pound, 12 pound and 10 pound.
আমি আইসি এরাম নিতাম, আলহামদুলিল্লাহ। আমি আরও উমরাতে গেছি, হজও গেছি, আমি আবার রোজা যাইমু ইনশাল্লাহ। আমি 20 রোজা যাইমু গিয়ে আমি আপনার উমরাত।
আমি উমরা তামু 10 দিন, মক্কা শরীফ 5-4 দিন থাকবো আমি মদিনা, আমি আমার ফ্যামিলি লইয়া যারাম। তো আমি আইছি এরাম নিতাম, আমি আরও নিছি স্যার, আমি এক্সট্রা আরও নিতাম আর কি, বুঝছেন না? আর একটা ছোটো মোটো একটা কোরআন শরীফ নিব, আমার ওয়াইফে তাই হনো তেলাও থরার লাগে আর কি। এনো তারা কালেকশনটা খুবই ভালো। আর আমি লন্ডন আইছি 1976-ও আমি আইছি লন্ডন, বুঝছেন? আমি এরপর থেকে দেখলাম এই দোকানটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো চলে। আর আমার যে ভাই যে মালিক আলহামদুলিল্লাহ তার ব্যবহারটা খুবই ভালো। আর কাস্টমারটা অলওয়েজ তাই ইনক্রিজ করেন, বুঝছেন? অলওয়েজ কাস্টমারটা আপনার ইয়ে করেন, তাই কোনো সময় তান কাস্টমার ফেরত যায় না, মাস্ট বি কিছু না কিছু তারা নিতে হয়, বুঝছেন? এইগুলো তারা আর তার কোয়ালিটিগুলো খুবই ভালো, is one of the best quality which I can buy all the time or whatever, আতর, লাইটার এগুলো আমি নেই অন্তাকিয়া, লঙ্গিও নিছি আমি অন্তাকি বহু সময়।
এমিরাতি তুব নর্মাল হইল 35 পাউন্ড। রোজা উপলক্ষে 20 ফেব্রুয়ারি থেকে 20 রমাদান পর্যন্ত আমরা অনলি 15 পাউন্ড রাখছি। এখন যার যতটার দরকার আপনারা সবে আইলে পাইবা ইনশাল্লাহ। সের কোনো পার্টির লাগি যদি লাগে মনে করো 50টা 100টা 20টা আপনারা অ্যাভেলেবল আছে। এটা হইলো এমিরাতি তুব, যেটা আমি প্যাকেটও দেখাইছি, এটা প্যাক করা। আর এটা আপনারা ডিজাইন দেখাইবার লাগি এইভাবে সব সাইজ আছে, সাইজ 50 থেকে 60 পর্যন্ত এবং medium, large, XL, double XL.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সালমাতে বিশাল অফার চলতেছে এখন। আমাদের টার্কির বোরকাগুলা, এগুলো হচ্ছে buy one get one free. এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো একটা নিলে একটা ফ্রি। সাইজ কালার ওইগুলা সবই আছে অ্যাভেলেবেল। প্রাইস আপনার এটা হচ্ছে 100 pound, buy one get one free. Black. এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, জিপ। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। এগুলো made in Turkish. Side buy one get one free. এখানে হচ্ছে আমাদের এগুলো ফুল প্রাইজের 145 পাউন্ড। এগুলো আপনার ফুল প্রাইজের। এগুলো আমাদের নিউ অ্যারাইভেল, এগুলা ফুল প্রাইজের। সামন সাইড, এটা ব্যাক সাইড। তারপরে এখানে আরেকটা আছে, এই যে এটা ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডে এটার কোনো কাজ নাই। তারপরে আছে আমাদের এখানে ওয়েডিংয়ের জন্য 175। এগুলো হচ্ছে ওয়েডিংয়ের। এগুলোও নিউ অ্যারাইভেল আসছেন নতুন। এগুলো হচ্ছে টু পার্ট। এগুলোও আমাদের এখনো buy one get one free, buy one get one free. এগুলোও নতুন আসছে। এটার প্রাইস হচ্ছে আপনার 55 পাউন্ড। এখন 55-এ আপনারা এখন দুইটা পাবেন নাকি। এই একটা হচ্ছে 75 পাউন্ড, টু পার্ট। এটা buy one get one free. আর এই পাশে সবগুলা হচ্ছে black, all side buy one get one free. Size সব সাইজ আছে আমাদের, সাইজের কোনো প্রবলেম নাই। যে এটাও ব্ল্যাকের মধ্যে 75 pound, 2 for 75 pound, buy one get one free.
তারপরে এটা হচ্ছে আপনার মেড ইন দুবাই, এটা আমব্রেলা কাট, এটা buy one get one free.
তো এগুলা যেগুলা আমরা ওগুলা কিছু অফার দিছি, আগে 45 আছিল, এখন মাত্র 25 পাউন্ড। এই দেখেন 45 আছিল, এখন আমরা মাত্র 25 করে এগুলা রাখছি। আস্তা রোজা থাকবো ইনশাল্লাহ, যতদিন সেই এগুলা যতদিন সাইজ আছে অতদিন এগুলা থাকবো। ওয়াস্কুট হইলো 30, 35, 40, 45 আছিল, মাত্র 15 পাউন্ড করে। সব কালার আছে, সব ধরনের সাইজ আছে অ্যাভেলেবল। এবং নতুন ওয়াস্কুট যেগুলা এগুলা আছে আপনারা দেখতে পারবা, দেখবাও ইনশাল্লাহ পাইবা। নতুন আমাদের ওন মেড যেগুলা নিউ কালেকশন, সব কালার আছে, সব সাইজ আছে, আপনারা যে যেটা দরকার আপনারা পাইবা। এগুলা যারা স্পেশাল চাই, স্পেশাল কালেকশন হইলো এগুলা।